সদ্য বিশ্বকাপ জেতা ভারতকে হারিয়ে দিল জিম্বাবুয়ে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ জেতার এক সপ্তাহ পার হয়নি ভারতের। রোহিত শর্মা, কোহলি মেতে আছেন বিশ্বজয়ের আনন্দে। তবে তারই মাঝে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে মাঠে নামে শুভমান গিলরা। সিরিজের প্রথম টি-20 ম্যাচে স্বাগতিক জিম্বাবুয়ের কাছে ধরাশায়ী ভারত। ১৩ রানে লজ্জার হার সঙ্গী করে মাঠ ছাড়তে হয়েছে সফরকারীদের। জিম্বাবুয়ের দেয়া ১১৬ রানের জবাবে ব্যাট করতে নেমে ১০২ রানেই থামে ভারতের ইনিংস। বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে এটি জিম্বাবুয়ের তৃতীয় জয়। এর আগে ২০১৫ এবং ২০১৬ সালে হারিয়েছিল জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের দেওয়া ১১৬ রানের জবাবে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভার থেকেই বিপদে পড়তে থাকে ভারত। স্বাগতিক বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে এক পর্যায়ে ৪৭ রানে ৬ উইকেট হারায় ভারত। সপ্তম উইকেটে দলের হাল ধরার চেষ্টা করেন ওয়াশিংটন সুন্দর, কিন্তু শেষ ওভারে ১৬ রানের সমীকরণ আর মেলাতে পারেননি তিনি। পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয় সদ্য বিশ্বকাপ জেতা ভারতকে। ভারতের বিপক্ষে জয়ের ম্যাচে জিম্বাবুয়ের সব বোলারই কমপক্ষে একটি করে উইকেট নিয়েছেন। সর্বোচ্চ তিনটি করে উইকেট নিয়েছেন চাতারা ও সিকান্দার রাজা। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ৯ উইকেটে ১১৫ রান করে জিম্বাবুয়ে। আর ওয়াশিংটন সুন্দরের স্পিনে স্বাগতিক কোনো ব্যাটারই বড় ইনিংস খেলতে পারেননি। সর্বোচ্চ ২৯ রান করে অপরাজিত থাকেন ক্লাইভ মাদান্দে। এছাড়া ডি মাধবের কারণে ২১ রান। তো ভিউয়ার্স, এই ছিল সদ্য বিশ্বকাপ জেতা ভারত ও জিম্বাবুয়ের সর্বশেষ আপডেট।